আর সময় নিব না, সকলে মিলে মিশে সমাজ থেকে অন্যায়, অত্যাচার এবং জুলুম আমাদের বন্ধ করতে হবে। এটা মিলেমিশে করতে হবে ঐক্যবদ্ধভাবে। আপনারা সাহস করে আমাদের জানাবেন, যেই পর্যায়ের সমস্যাই হোক আমরা ইনশাল্লাহ দেখব। আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চেয়ার দিয়ে পড়ে গেলে পর কি অবস্থা হবে?
আমরা ধরি।
আচ্ছা, অনেক মহিলা। ও, আসসালামু আলাইকুম। শুনেন, আপনারা অনেক দিন পর কথা বললেন, 1-2 মিনিট, হ্যাঁ, কথা বললে শুনতে পারবেন না। আপনাদের অনেক দিন পর আপনারা ভোট দেওয়ার একটা সুযোগ পাচ্ছেন। বিগত 15-16 বছর তো ভোট হয় নাই, ভোট দিয়ে দিত। যেহেতু ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছেন, প্রথমত দয়া করে ভোট কেন্দ্রে যাবেন। আপনি যাবেন, আপনার যে দাদা, যে ফিলিপ দাদা, আমার অনেক পুরনো বন্ধু মানুষ, আপনার প্রতিবেশী পরিবারের সদস্যদের নিয়ে যাবেন। ছোট যারা আপনাদের বাচ্চারা ভোটার হয়েছে তাদেরকেও ভোট দেওয়ার জন্য নিয়ে যাবেন। একটা ভোট একটা আনন্দ উৎসব। আমাদের বাংলাদেশে হাজার বছরের ঐতিহ্য, আমরা সবাই আনন্দ গণপরিবেশে ভোট দেই, যেটা শেখ হাসিনার কারণে আমরা একদিন পারি নাই। আমার এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমি আর সময় নষ্ট করবো না তাদের কথা বলে। সকলকে আপনারা কম বেশি চিনেন, আপনাদের কাজের সময়। তবু আমরা দুইটি কথা বলতে আসছি। এই যে এতগুলি মহিলার কর্মসংস্থান দাদা করেছে, দাদাকে আমি অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই। কেন জানাই? এই মহিলারাই হইল পরিবারের প্রধান। কেন? বাচ্চারা মার কাছে সব আবদার করে, মা সন্তানকে ফেলে দিতে পারে না, বাপে পারে। এই আমি কিছু রেশনের ব্যবস্থা করেছি, আমি রেশনগুলি দিচ্ছি মহিলাদের নামে, কারণ ফ্যামিলি প্রধান হলো মহিলা। সে বাচ্চা কান্দে সংসারের জন্য, সে নিজে কাঁদে, দৌড়ায়। বাপ ওই রেশনটা এক জায়গায় বিক্রি করে জুয়া খেলে চলে যাবে, কিছু করার থাকে না, থাকে। তো আমি এইটা এবং আমি এই শাড়ি এবং কম্বল কিছু আমরা দিয়েছি, সেটাও আমি মহিলাদের নামে তালিকা করে দিয়েছি। আপনারা যারা কর্মসংস্থানের এখানে কাজ করছেন হয়তো তারা হয়তো পান নাই, আর এত বেশি করে আমরা দিতে পারি নাই। অনেকদিন আমরা তো জানেন মামলা মোকদ্দমা পলাতক জীবনের মধ্যে ছিলাম। তবে আপনাদের আরেকটা জিনিস আমি সম্মান করি, এই যে কষ্ট করে সৎভাবে নিজের ইজ্জত রক্ষা করে বাঁচার জন্য এই যে কর্মে আপনারা কাজ করছেন, এটা সম্মানের, অত্যন্ত সম্মানের। এবং এই সম্মানটা আপনার কষ্ট হতে পারে, কিন্তু কেন আপনি অন্য পথে না গিয়ে এই কর্ম করছেন? কারণ সৎভাবে সন্তান নিয়ে জীবনযাপন করতে চান। এই জন্য শ্রমজীবী মানুষ ভাই বোন আমাদের যারা আছেন, আমি তাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। এই যে হকার ভাইরা কষ্ট করে ফুটপাতে দাঁড়িয়ে অল্প টাকা নিয়ে ব্যবসা করে, সেও সৎভাবে বাঁচতে চায়। চুরি চামারি তো করতে পারতো না, করে এটা করে, ওইখান থেকে মানুষ চাঁদা নেয়, অত্যাচার করে। এগুলি ইনশাল্লাহ আমরা আগামী দিনে বন্ধ করব। রাস্তা যাতায়াতে আপনাদের অসুবিধা সৃষ্টি করে স্থানীয়ভাবে অনেক লোক আছে, এগুলিকে আমরা চিহ্নিত করব, যাতে আপনার কর্মসংস্থানে আপনার নির্ভয়ে নির্বিঘ্নে এসে কাজ করতে পারেন এবং আপনার শ্রমের টাকাটা যাতে আপনারা পান। আমরা দীর্ঘ সময় আমি কমিশনার ছিলাম, অনেকে হয়তো আপনারা যারা পুরনো গুলশানে তখন গার্মেন্টস ছিল কাজ করেছেন, অনেককেই আমরা সার্টিফিকেট দিয়েছি। বয়সের একটা সার্টিফিকেট লাগতো আপনাদের তখন, তো তারা হয়তো অনেকে নাই এখন, সাঁতারকুলের লোক হোক যেখানের লোক হোক যারা গেছে আমরা দিয়েছি। তো আমি আর বক্তব্য আপনাদের দীর্ঘায়িত করবো না। আগামী দিনের বাংলাদেশ হবে বৈষম্যহীন একটি সমাজ। কিসের বৈষম্য? যে কারণে 1400 লোক জীবন দিয়ে একটি গণ অভ্যুত্থান করেছে। এখানে ছোট বড় ধনী গরিব পুরুষ মহিলা, কারো ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কোনো বৈষম্য থাকবে না। স্বাধীনভাবে আপনার কাজ আপনি করবেন, আপনি চলবেন। আর আমাদের যদি ইনশাল্লাহ দয়া করে ভোট দেন, আমরা আপনাদের এই চলাচল এবং স্বাধীনভাবে চলার বৈষম্যহীন সমাজ ব্যবস্থা সৃষ্টি করার জন্য আমরা কাজ করব। আমরা মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি। তো আমি আপনাদের অত্যন্ত শ্রদ্ধার সাথে বলবো যে ধানের শীষের পক্ষে আমাকে প্রার্থী করা হয়েছে। দয়া করে আপনারা ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন এবং আমাকে যদি দয়া করে ভোটটা দেন, আপনাদের জন্য আমরা কাজ করব। এবং আমার স্থানীয় নেতারা যারা এখানে আছে, এই যে এখানে শামসু আমাদের সেক্রেটারি, নবী হোসেন আছে, আমাদের রব ভাই আছে, লতিফ ভাই আছে, এবং আমাদের বাইরের সাবেক চেয়ারম্যান মাহফুজ ভাই আছে, আমাদের ছাত্র নেতা শামসু আছে, আমাদের মহানগর নেতা তুহিন আছে, আর অনেক নেতৃবৃন্দ আমাদের আছে। তারা দেখে রাখবে। দেখে রাখার নামে কারো যদি কোনো জুলুম কোনো নেতা আমার বা আমার দলের করে, সেটা জানানোর জন্য আমরা একটা অনলাইন পোর্টাল খুলেছি আমার নামে। এটা আপনাদের আমরা দিব, আপনারা আমাদের জানাবেন। অনেকেই বলতেছে আমাদের লোকজন কিছু অন্যায়ের সাথে জড়িত। মাদক এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সমাজ আমরা চাই না।
আপনি তো কাজ করে খান, আপনার অন্যায় এলাকা জড়িত হওয়ার দরকার নাই। যারা জড়িত হবে তাদের সংখ্যা খুব কম, তাদেরকে আমরা দমন করব। আপনাদের এই রাস্তাটা খারাপ, আপনাদের কষ্ট হয়, এটা দ্রুত কাজ করার জন্য আমি বলতেছি, কিন্তু সমস্যাটা হইলো এই পাইপ ড্রেনটা করার পর যে পিকগুলির মধ্যে ঢালা দেয়, ওইটা একটু সময় লাগে ঢালাইগুলো মিশতে। তো যাই হোক, আমরা সব দিকে ইনশাল্লাহ নজর রাখার চেষ্টা করব, সকলে মিলেমিশে।